আ ক ম, তারপরে আমি আর নাম জানি না। সারা দেশে আমার মনে হয় ওনার নাম এই আ ক ম কি জানো, মোজাম্মেল হক। মানুষ বলতো অকর্মা মোজাম্মেল, আ ক ম মানে অকর্মা। তাছাড়া কি মিন করে ওইটা তো আমি জানি না, ওই ওইটাই হবে অকর্মায়। কি করতো বসে বসে, তো কাজ আছে, খালি ভুয়া জিনিস তৈরি করে। দশ হাজার মানুষের তালিকা দিলে তো আট হাজার পাঁচশো জনই আওয়ামী লীগের। এরা বলে রাজাকার ছিল, একটা কথা হইল? হ্যাঁ, টাকা পয়সা দিয়ে ওরা মন্ত্রী বানিয়েছে। যে বলতো সাড়ে আট হাজার জামাত ইসলামের, আর বাকিগুলো অন্যান্য দলে, তাও তো মানা যেত। সাড়ে আট হাজারই দিয়েছে আওয়ামী লীগের, এটা পাগল, এক কথা বলে না। এই জন্য বললাম যে অকর্মা মোজাম্মেল একটা আসলে অকর্মা, কোনো কাজ কাম নেই। যারা সত্যিই মুক্তিযোদ্ধা করেছিলেন, যারা যুদ্ধ করে নিজের জীবন বাজি রেখে দেশটা স্বাধীন করে আজাদ করে আমাদেরকে দিয়ে গেলেন, ওরা জাতির শ্রেষ্ঠ সন্তান। কিন্তু এই সাড়ে পনেরো বছরে যত দুর্নীতি হয়েছে এই মুক্তিযোদ্ধা এই শব্দটা নিয়ে, ভুয়ার কারণে আসলটা হারিয়ে গেছে। আসল যারা তাদের নাম নেই, ভুয়াটা এখন সামনে এসে ওরা খালি বেতন ভাতা নিয়েছে। সাড়ে পনেরো বছরে যারা বেতন ভাতা নিয়েছেন, সে মুক্তিযোদ্ধার নাম নিয়ে হোক, এমপির নাম নিয়ে, মন্ত্রীর নাম নিয়ে, টাকা সব রাষ্ট্রের টাকা ফেরত দেওয়া লাগবে। হ্যাঁ, এইটাই ফাইনাল কথা, আপনাকে ফেরত দেওয়া লাগবে, কারণ আমরা আপনাকে সাড়ে পনেরো বছরে ভোট দেই, আপনি ভুয়া নির্বাচনের মাধ্যমে জোর করেছিলেন, সুতরাং টাকা ফেরত না দিলে আপনাদের মাপ নেই। সর্বোপরি এই দিনে যে মানুষগুলো এখনো যোদ্ধা হতো, যে মানুষগুলো গাজী হয়ে ফিরে এসেছে উনিশশো একাত্তর সালে, যারা এখনো বেঁচে আছে, বাংলার এই শ্রেষ্ঠ সন্তানদের জন্য তাদের অভাব অনটন যা আছে আল্লাহ যেন দূর করে, একটা সুন্দর শ্রেষ্ঠ জীবন আল্লাহ তাদেরকে যেন উপহার দেন দুনিয়া এবং আখিরাতে। আরো শুকরিয়া জানাচ্ছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যারা মারা গেলেন, আমাদের এই স্বাধীন মুক্ত দেশকে যারা গিলে খেয়েছিল একটা ভুয়া জিনিসের মাধ্যমে, চেতনাধারী এই মুক্তিযোদ্ধাদের নাম নিয়ে, এটা যে পোড়া ভুয়া ছিল এটা আমরা এখন জানতে পারছি। আপনি বলেন তো, শেখ পরিবারের ওই সময় এগারো জন মানুষ সমর্থ ছিল যুদ্ধ যেতে, একটাও যায়নি। কিসের চেতনা ধারণ করেন আপনি?
আপনি যে বিচার করেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তাদের বিচার হবে, তো সর্বপ্রথম আসামি করার দরকার ছিল আপনার বিয়াই খন্দকার মোশাররফকে, কারণ সে রাজাকারের বাচ্চা। আপনি এখনো ফরিদপুরে যান, তার নামে এখন একটা সড়ক আছে, খন্দকার নুরু মিয়া। আমি বানিয়ে বলছি, আপনি রাজবাড়ী রাস্তার মোড় থেকে ওই বাইপাস রোডে যাবেন, দেখবেন ওখানে লেখা আছে। ওই যে রাজাকার ছিল সারা বাংলাদেশ জানে। তো এই সমস্ত কাজ কারবার করে এই যে মিথ্যার উপরে যারা টিকে ছিল, মিথ্যার উপরে টিকে থাকা যায় না। আজকের আয়াতগুলো ওই কথায় আছে, মিথ্যার উপরে কোনোদিন টিকে থাকা, বলেন বলেন, একদিন না একদিন প্রকাশ হবে। আর যখন প্রকাশ হবে আপনাকে এত ঘৃণিত এত নিন্দিত করবে যে কুকুরকেও মানুষ অত ঘৃণা করে না। আজ দেখেন এত ঘৃণিত হয়ে গেছে এই দলটা, আমার মনে হয় বাংলাদেশে এখন যদি কেউ কুকুর মার্কা নিয়ে দাঁড়ায় তাও সে পাশ করতে পারে। তো ওই মার্কাটাও আল্লাহ ঘৃণিত করে দিয়েছে। দু একজন যদি একটু মাথা বের করে মানুষ পিটিয়ে তারে আদামারা করে ফেলে। আমি কালকে কিশোরগঞ্জে ছিলাম, আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস যেটা কিশোরগঞ্জ জেলা, জনগণ ভেঙ্গে ওই জায়গায় এখন টয়লেট করছে, চার পাঁচজন একসাথে ঢুকছে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মানে হচ্ছে জামাতবদ্ধ প্রসাব চলছে। সুতরাং ঘৃণিত নিন্দিত আল্লাহ এমনিতে করে দেয়নি। আপনারা মিথ্যার উপরে টিকে থাকা যায় না, এটা তার প্রমাণ। এই জন্য এই ভুয়া জিনিস তুলে এতদিন যারা উল্টাপাল্টা কাজ করেছিলেন, এই বিশাল একটা বোঝা আমাদের জাতির উপরে চাপিয়ে দিয়েছিলেন, আল্লাহ মনে হচ্ছে বোঝাটা নামিয়ে দিয়েছে। দেড় হাজার বছর আগে একটা বোঝা আল্লাহর নবীর পিঠকে বাঁকা করে রেখেছিল, সেইটা হচ্ছে I M A জাহিলিয়াত, I M A জাহিলিয়াতের পাথর। আর আমাদের আওয়ামী জাহিলিয়াতের একটা পাথর আমাদের বুককে খুব ভার দিয়ে রেখেছিল। আল্লাহ দুইটা পাথরই সরিয়েছেন। ওটা দেড় হাজার বছর আগে অবাদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক, হে নবী আমি কি আপনার পিঠের উপর থেকে বোঝা নামিয়ে দেইনি যে বোঝা আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল? আর দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে আল্লাহ মনে হচ্ছে নতুন করে আর একটা জিনিস আমাদের দেখালে, কি সেটা? রব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু।